সম্মানিত প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আমার স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের আপনার উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা।
বন্ধুরা, মৎস্য আপনারা দেখতে পাচ্ছেন দেশি শিং মাছ।
আপনারা দেখেন আমার হাতে কত সুন্দর এক সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা।
শিং মাছগুলো
এগুলোকে আমরা টালি করছি, দেখেন আমরা প্রায় একশো গ্রাম টালি করছি।
একশো গ্রাম মাছ
একশো গ্রাম টালি করে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো আপনার এই কেজিতে কত পিস করে মাছ হয় তা আপনাদেরকে বলে দিচ্ছি।
এই মাছগুলোকে গণনা করা হবে যে কত পিস
তো প্রিয় বন্ধুরা আমার, এগুলো আপনার প্রতি কেজিতে হচ্ছে আপনার সতেরোশো পিস মাছ। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই সতেরোশো থেকে দুই হাজার কেজি মাছ ক্রয় করতে চান আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন।
পাঁচশো গ্রাম মাছ গণনা করা হবে।
তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন কত সুন্দর সাইজ, এক সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা।
তারপরে
দেখেন এখন গুনছি আমরা, আমার হাতে নিয়ে গুনতেছি।
হবে একশো
তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এই দেশি শিং মাছ আমাদের নার্সারি থেকে একশো থেকে পাঁচ ছয় হাজার লাইনে পর্যন্ত আপনারা এগুলো ক্রয় করতে পারবেন আমাদের নার্সারি থেকে।
আঠারো আঠারো।
আর মূলত আপনার এই দেশি শিং মাছ আপনারা চাষ করে অনেকেই লাভবান হতে পারেন না অথবা চাষ করার পদ্ধতি জানেন না। তো প্রিয় বন্ধুরা আমার, আসেন জেনে নেই আমরা কিভাবে চাষ করলে অথবা কিভাবে পুকুর প্রস্তুতি করলে আমরা এই শীতে দেশি শিং মাছ চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবো। তো প্রিয় বন্ধুরা আমার, এই দেশি শিং মাছ পুকুরে ছাড়ার আগে পুকুরটা ভালোভাবে প্রস্তুতি করে রাখবেন। পুকুরের চতুর্দিক ভালোভাবে প্রস্তুতি করবেন, ময়লা আবর্জনা পরিষ্কার করবেন, অথবা পুকুরটা শুকিয়ে পুকুরটা ভালো মতন শুকিয়ে এর মধ্যে খোল দিবেন, সার দিবেন, তারপর চুন চুন মারবেন, মই দিবেন। তারপর তিন দিন পর এটার মধ্যে আবার পানি ঢুকাবেন। পানি ঢুকিয়ে এটার উপর আবার পটাশ মেরে দিবেন। পটাশ মেরে দিলে কি হয়, আপনার পানির যে এই দূষিত জীবাণু থেকে পানিটা মুক্তি হয়ে যায়।
আপনার তিন কেজি মাছ।
তারপর এই পানির মধ্যে মাছ ছাড়লে আপনার পা মাছটা প্রোডাকশন ভালো হয়। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।